বন্ধুরা, তোমার সঙ্গে মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটি চ্যানেল, এটা হচ্ছে বিদেশি ভাষার একটি চ্যানেল। এই চ্যানেলে তারা বিভিন্ন রকম হচ্ছে কার গেমিং টাইপের ভিডিওগুলো আপলোড করে তাদের youtube চ্যানেলে একশো সাতানব্বইটা শর্ট ভিডিও আপলোড করে চোদ্দো পয়েন্ট থ্রি লাখ কিন্তু সাবস্ক্রাইব তারা গেইন করেছে। এই সমস্ত ভিডিও যেগুলো কন্টেন্টগুলো রয়েছে এগুলো কিন্তু খুব ভাইরাল টাইপের কন্টেন্ট। এই সমস্ত কন্টেন্টগুলো অডিয়েন্সে কিন্তু খুব ভালোভাবে পছন্দ করে, তার জন্য তাদের youtube চ্যানেলে মাত্র একশো সাতানব্বইটা কার গেমিং টাইপের ভিডিওগুলো আপলোড করে চোদ্দো পয়েন্ট থ্রি লাখ কিন্তু সাবস্ক্রাইব তারা গেইন করেছে। এবার আমি তোমাদের এই চ্যানেলে ভিডিওগুলো প্লে করে দেখিয়ে দিচ্ছি এই চ্যানেলে কীরকম টাইপের ভিডিওগুলোকে আপলোড করা হচ্ছে। তোমরা সবাই দেখে নিলে এই চ্যানেলে কীরকম ভিডিও আপলোড করা হচ্ছে বলো তো বন্ধুরা। এই সমস্ত ভিডিও যেগুলো বানিয়েছে তারা, এগুলো তারা বিভিন্ন রকম হচ্ছে গেমিং যেগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সেখান থেকে এই সমস্ত ভিডিওগুলোকে তারা স্ক্রিন রেকর্ডিং করেছে, তারপর কাইন মাস্টার বা ইনস্টল অ্যাপ্লিকেশন বা যে কোনো এডিটিং সফটওয়্যারের সাহায্যে এই সমস্ত ভিডিওগুলো তারা ভালোভাবে এডিট করেছে এবং youtube এর লাইভে থেকে যে সমস্ত মিউজিকগুলো রয়েছে সেগুলো তারা এখান থেকে অ্যাড করে দিয়ে তাদের youtube চ্যানেলের মধ্যে ছেড়ে কিন্তু মাসে প্রচুর পরিমাণে টাকা কিন্তু তারা ইনকাম করে নিচ্ছে। তুমিও চাইলে এই সমস্ত কার গেমিং টাইপের ভিডিওগুলো বানিয়ে তোমাদের youtube চ্যানেলের মধ্যে আপলোড করে মাসে মোটামুটি ভালো টাকা কিন্তু তোমরা ইনকাম করে নিতে পারবে। তোমরা এই সমস্ত কার গেমিং টাইপের ভিডিওগুলো কীভাবে বানাবে বা কোথা থেকে এই সমস্ত ভিডিও ফুটেজগুলো পাবে, কীভাবে তোমরা কাইন মাস্টার বা ইনস্টল অ্যাপ্লিকেশনের সাহায্যে এডিট করবে যাতে তোমাদের youtube চ্যানেলের মধ্যে কোনো রকম কপিরাইট ক্লেম বা স্ট্রাইক না আসে, সেটা জানার জন্য আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানো আগ্রহ বাড়ে। আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে। চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তোমরা প্রথমে যেটা কাজ করবে সেটা হলো তোমাদের ফোনে যে প্লে স্টোর অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে কিন্তু তোমরা চলে আসবে। এখানে এসে তোমরা সার্চ করবে পিন্টারেস্ট লিখে। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে পিন্টারেস্ট। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমাদের youtube চ্যানেলে যে সমস্ত হচ্ছে কার গেমিং টাইপের ভিডিওগুলো বানাতে হবে সেই সমস্ত গেমিং টাইপের ভিডিওগুলো বানানোর জন্য যে সমস্ত কপিরাইট ফ্রি ফুটেজগুলো তোমাদের দরকার সেগুলো কিন্তু তোমরা এই পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু পাবে। তোমরা কী করবে বলো তো বন্ধুরা, এই যে পিন্টারেস্ট যে অ্যাপ্লিকেশন রয়েছে এটা কিন্তু তোমাদের ফোনের মধ্যে অবশ্যই কিন্তু ইনস্টল করে নিয়ে নেবে। এবার আমি তোমাদের পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমরা এই পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনের মাধ্যমে কীভাবে এই সমস্ত কার গেমিং টাইপের ভিডিওগুলো তোমাদের ফোনের মধ্যে অবশ্যই কিন্তু ডাউনলোড করবে। এই যে তোমার সবাই দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসলাম। তারপর তোমরা নিচে দিয়ে একটা সার্চের চিহ্ন দিতে হবে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে আমরা সার্চ করবো কার ভার্সেস লিখে। এই যে তোমার সবাই দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা কার ভার্সেস লিখে সার্চ করলাম। তারপরে কিন্তু প্রচুর পরিমাণে কার গেমিং টাইপের ভিডিওগুলো কিন্তু আমাদের কাছে শো করছে। এই যে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু ভিডিওগুলো এখান থেকে রয়েছে। এবার আমরা কী করবো, এখান থেকে যে কোনো একটা ভিডিওর উপর ক্লিক করবো। তোমরা সবাই দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু কত সুন্দর কিন্তু কার গেমিং টাইপের ভিডিওগুলো কিন্তু প্লে হচ্ছে। এরপরে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা এখানে এরকম একটি চিহ্ন দিতে হবে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে আমরা ডান দিকে চলে আসবো। এখানে তোমরা একটা অপশন দেবে সেটা হলো কপি লিঙ্ক বলে, এখানে আমরা প্রেস করে দেবো। তারপর আমরা এখান থেকে ব্যাকে চলে যাবো। ব্যাকে এসে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমাদের ফোনে যে গুগল অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে কিন্তু তোমরা চলে যাবে।
এই গুগল অ্যাপ্লিকেশন এসে তোমরা সার্চ করবে পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার লিখে। এই যে তোমার সবাই দেখতে পাচ্ছ, এখন কিন্তু আমরা পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার লিখে সার্চ করলাম। তারপর কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ওয়েবসাইটগুলো এখান থেকে শো হচ্ছে, যার মাধ্যমে কিন্তু আমরা পিন্টারেস্ট থেকে কিন্তু ভিডিওগুলো কিন্তু আমাদের ফোনের মধ্যে কিন্তু ডাউনলোড করে নিতে কিন্তু পারবো। তোমরা কী করবে বলো তো বন্ধুরা, তোমাদের পছন্দ মতো এখান থেকে যে কোনো একটি ওয়েবসাইটের মাধ্যমে এই পিন্টারেস্ট থেকে কিন্তু ভিডিওগুলোকে অবশ্যই কিন্তু তোমাদের ফোনের মধ্যে ডাউনলোড করে কিন্তু নিবে। এবার আমি কী করবো, যে কোনো একটি ওয়েবসাইটের উপর এখান থেকে ক্লিক করে দেবো। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু আমি একটি ওয়েবসাইটের উপর ক্লিক করলাম। তারপরে কিন্তু আমাদের সামনে একটা ইন্টারফেস হলো। তোমরা এখানটা অপশানতে সেটা হলো পেস্ট your links here. এখানে কি করতে হবে বলো তো বন্ধু, আমরা যে ভিডিও লিঙ্কটি কপি করে আনলাম সেটা কিন্তু আমরা এখান থেকে পেস্ট করে দেবো। তারপরে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা এখান থেকে ডাউনলোড এখানে প্রেস করে দেবে। এখন কিন্তু আমাদের ভিডিওটা ডাউনলোডের জন্য প্রসেসিং হতে কিন্তু কিছুটা সময় লাগবে। এই যে তোমার সাথে দেখতে পাচ্ছ, এখন কিন্তু আমাদের ভিডিওটা ফোনে গ্যালারির মধ্যে কিন্তু ডাউনলোড করার জন্য কিন্তু একবারে কিন্তু রেডি। এরপরে তোমার যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা এখানে থ্রি ডট বলে একটা চিহ্ন দিতে হবে, এখানে তোমরা ক্লিক করবে। করে আমরা কি করবো, ডাউনলোড এখানে প্রেস করে দেবো। এখন এই ভিডিওটা আমাদের ফোনের গ্যালারির মধ্যে কিন্তু সেভ হওয়া কিন্তু শুরু হয়ে গেছে। এটা কিন্তু সেভ হতে কিন্তু কিছুটা সময় লাগে, বুঝতে পারলে বন্ধুরা। এরপর যখন তোমাদের ফোনের মধ্যে এই সমস্ত ভিডিওগুলো ডাউনলোড করা যখন কমপ্লিট হয়ে যাবে, তারপর তোমরা এখান থেকে ব্যাকে চলে যাবে। ব্যাকে এসে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমাদের ফোনে যে ইনশোর অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে কিন্তু তোমরা চলে আসবে। এখানে এসে আমরা ভিডিও সেকশনে এখানে ক্লিক করব। তারপর আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো আমরা যে ভিডিওটি ডাউনলোড করলাম সেই ভিডিওটা আমরা এখান থেকে বেছে নেব। তারপরে আমরা রাইট চিহ্নে এখানে ক্লিক করে দেবো। এই যে তোমার সবাই দেখতে পাচ্ছ, এখন কিন্তু আমাদের ডাউনলোড করা ভিডিওটা ইনশোর অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসছে। এবার আমি তোমাদের ভিডিওটিকে একবার প্লে করে দেখিয়ে দিচ্ছি আমাদের ভিডিওটি কেমন লাগছে দেখতে। তোমরা সবাই শুনে নিলে এই ভিডিওতে কিছু পরিমাণে কিন্তু ব্যাকগ্রাউন্ডে কিন্তু সাউন্ড ইফেক্টগুলো রয়েছে। এই সমস্ত সাউন্ড ইফেক্টগুলো যদি আমাদের ভিডিওতে যদি রেখে দিই তাহলে কিন্তু আমাদের youtube চ্যানেলে যে কোনো মুহূর্তে কিন্তু এই ভিডিওটা কিন্তু কপিরাইট ক্লেম কিন্তু চলে আসবে। তাহলে কিন্তু আর এই ভিডিওতে কিন্তু বেশি পরিমাণে কিন্তু ভিউজ কিন্তু কখনো আসবে না। এর জন্য তোমাদের কী করতে হবে বলো তো বন্ধুরা, এই ভিডিও লেয়ারের উপর ক্লিক করবে, করে তোমরা ডান দিকে চলে আসবে। এখানে তোমরা একটা অপশান দেবে, সেটা হলো ভলিউম বলে, এখানে আমরা ক্লিক করবো। এরপর আমরা কী করবো বলো তো বন্ধুরা, ভলিউমটা যেটা হান্ড্রেড পার্সেন্ট রয়েছে সেটা এখান থেকে আমরা জিরো করে দেবো। এরপর আমরা টিক চিহ্নে ক্লিক করে দেবো। এবার আমি তোমাদের ভিডিওটিকে প্লে করে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে সাউন্ড ইফেক্টগুলো রয়েছে কিনা। তোমরা সবাই কিন্তু শুনে নিলে এই ভিডিওতে কিন্তু কোনো রকম কিন্তু সাউন্ড ইফেক্ট কিন্তু নেই, তাহলে কিন্তু আমাদের এই ভিডিওতে কোনো রকম কিন্তু কপিরাইট ক্লেম কিন্তু আসার কিন্তু সম্ভাবনা নেই। এরপর তোমরা ভিডিওর প্রথম দিকে চলে আসবে, তারপরে আমরা উপর থেকে বাঁ দিকে চলে আসবো। এখানে তোমরা একটা অপশান দেবে, সেটা হলো টেক্সট বলে, এখানে আমরা ক্লিক করব। তারপরে আমরা টেক্সটে এখানে ক্লিক করব। এখান থেকে আমাদের কী করতে হবে বলো তো বন্ধু, আমাদের youtube চ্যানেল যেটা নামটা রয়েছে সেটা আমরা এখান থেকে দিয়ে দেবো। ধরে নাও আমাদের youtube চ্যানেলের নাম স্বস্তিক ব্লগ।
তারপর আমরা টিক চিহ্নে ক্লিক করব। এরপর আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো আমাদের youtube চ্যানেলে যেটা নামটা রয়েছে সেটা কিন্তু হালকা করে অ্যাডজাস্ট করে কিন্তু ভিডিওর উপর দিকে বসিয়ে নেব। এই যে এইভাবে ছোটো করে নেব, তারপরে এইভাবে বসিয়ে নেব। তারপরে আমরা কি করবো বলো তো বন্ধুরা, আমাদের যেটা টেক্সটটা রয়েছে মানে আমাদের youtube চ্যানেলে যেটা নামটা রয়েছে সেটা কিন্তু গোটা ভিডিওর উপর কিন্তু আমরা অ্যাপ্লাই করবো। এর জন্য আমরা কী করবো, টেক্সটটিকে টেনে কিন্তু লম্বা করে দেবো। এই যে তোমার সবাই দেখতে পাচ্ছ এখন কিন্তু আমাদের youtube চ্যানেলে যেটা নামটা রয়েছে সেটা কিন্তু গোটা ভিডিওর উপর কিন্তু অ্যাপ্লাই করা হয়েছে। এরপর আমরা টিক চিহ্নে ক্লিক করবো। এরপরে তোমরা যেটা কাজ করবে সেটা হলো তোমরা ভিডিওর প্রথম দিকে আবার চলে আসবে। এখানে এসে তোমরা উপর দিকে ডান দিকে চলে আসবে। এখানে তোমরা একটা অপশান দিতে সেটা হলো পিআইপি বলে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে তোমাদের ফটো সেকশন এখানে চলে যেতে হবে। তারপর তোমরা কী করবে, তোমাদের youtube চ্যানেল যেটা লোগো রয়েছে বা নিজস্ব যদি কোনো ফটো থেকে থাকে সেটা কিন্তু তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। এবার আমরা কী করবো বলো তো বন্ধুরা, আমরা যেই আমাদের youtube চ্যানেল লোগোটা নিলাম বা নিজস্ব যেটা ফটো নিলাম সেটা হালকা করে অ্যাডজাস্ট করে কিন্তু ছোটো করে নেবো। এই যেভাবে ছোটো করে নিলাম, তারপর আমরা উপর দিকে বসিয়ে নেব। এই যে এইভাবে করে কিন্তু বসিয়ে নিলাম। এরপর আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো আমাদের youtube চ্যানেল যেটা লোগোটা রয়েছে বা নিজস্ব যেটা ফটো রয়েছে সেটা কিন্তু গোটা ভিডিওর উপর কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এর জন্য তোমরা কী করবে, তোমাদের এই ফটোটিকে টেনে কিন্তু লম্বা করে দেবে। এরপর আমরা কী করবো, টিক চিহ্নে ক্লিক করে দেবো। এরপর তোমরা প্রথম দিকে চলে আসবে, তারপর তোমরা উপর থেকে বাঁ দিকে চলে আসবে। এখানে তোমরা একটা অপশান দিতে হবে, সেটা হলো অডিও বলে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে তোমাদের কী করতে হবে বলো তো বন্ধুরা, রেকর্ড বলে একটা অপশান দিতে হবে। এখানে ক্লিক করলে তোমাদের ভিডিওতে নিজস্ব ভয়েস ওভার কিন্তু দেওয়া কিন্তু শুরু হয়ে যাবে। তোমরা কী করবে বলো তো বন্ধুরা, এই সমস্ত ভিডিওগুলোতে যখন কিন্তু নিজস্ব ভয়েস ওভার দেবে ভিডিওটিকে দু তিনবার করে কিন্তু প্লে করে দেখে নেবে এই ভিডিওর মাধ্যমে তারা কী বোঝাতে চাইছে বা ভিডিওর কন্টেন্টটি কী, সে অনুযায়ী কিন্তু তোমাদের ভিডিওতে অবশ্যই কিন্তু ভয়েস ওভার দিতে হবে, তবে কিন্তু তোমাদের ভিডিওগুলোতে বেশি পরিমাণে কিন্তু ভিউজ কিন্তু আসবে। এবার আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে এই ভিডিওতে হালকা করে ভয়েস ওভার দিয়ে দেখিয়ে দিচ্ছি। ও ভাই এটা জলের কুয়া নাকি ভাই? ও ভাই প্রথম গাড়িটা তো ভেঙে গেল, ও ভাই দ্বিতীয় গাড়িটা ভেঙে গেল, তৃতীয় গাড়িটাও ভেঙে গেল, ও ভাই তিন নম্বর চার নম্বর সব গাড়ি ভেঙে যাচ্ছে। ও ভাই এই গাড়িটা দেখা যাক বাঁচে নাকি। ও ভাই এটাও ভেঙে গেল, এটাও ভেঙে গেল, ইস সব গাড়ি ভেঙে যাচ্ছে ভাই। এবার দেখা যাক ট্রাকটা বাঁচে কিনা। ও ভাই ট্রাকটা আসছে, এটা মনে হয় বেঁচে যাবে। ও ভাই এটা তো ভেঙে চুরমার হয়ে গেল। তোমরা সবাই দেখে নিলে এখন কিন্তু আমাদের ভিডিওতে ভয়েস ওভার দেওয়া কিন্তু কমপ্লিট। তোমাদের সবসময় কী করতে হবে বলো তো বন্ধুরা, ভিডিওগুলোতে ভয়েস ওভার যখন দিবে তখন কিন্তু ভিডিওগুলো দু তিনবার করে কিন্তু প্লে করে দেখে নেবে এই ভিডিওগুলোর জন্য কোন ভয়েস ওভারটি দেওয়া দরকার বা এই ভিডিওর মাধ্যমে তারা কী বোঝাতে চাইছে সে অনুযায়ী কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু ভয়েস ওভার কিন্তু দিতে হবে। আমার ভয়েস ওভারটি কিন্তু এখানে কিন্তু অতটা ভালো হয়নি, কারণ আমি এই সমস্ত ভিডিওতে ভয়েস ওভার দেওয়ার জন্য কিন্তু অতটা কিন্তু পারফেক্ট নয়। এবার আমি তোমাদের ভয়েস ওভারটিকে শুনিয়ে দিচ্ছি কেমন লাগছে আমাদের ভয়েস ওভারটিকে শুনতে।
ও ভাই, এটা জলের কুয়া নাকি ভাই? ও ভাই, প্রথম গাড়িটা তো ভেঙে গেল, ও ভাই দ্বিতীয় গাড়িটা ভেঙে গেল, তৃতীয় গাড়িটাও ভেঙে গেল, ও ভাই তিন নম্বর চার নম্বর সব গাড়ি ভেঙে যাচ্ছে। ও ভাই, এই গাড়িটা দেখা যাক বাঁচে নাকি। ও ভাই, এটাও ভেঙে গেল, এটাও ভেঙে গেল, সব গাড়ি ভেঙে যাচ্ছে ভাই। এবার দেখা যাক ট্রাকটা বাঁচে কিনা। ও ভাই, ট্রাকটা আসছে, এটা মনে হয় বেঁচে যাবে। ও ভাই, এটা তো ভেঙে চুরমার হয়ে গেল।
তোমরা সবাই দেখে নিলে আমাদের ভয়েস ওভারটি কেমন লাগছে শুনতে। এরপরে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা এখানে একটি রাইট চিহ্ন বলে চিহ্ন দিতে হবে, এখানে তোমরা ক্লিক করবে। এখন কিন্তু আমাদের ভিডিওটা একবারে কিন্তু এডিটিং করা কিন্তু কমপ্লিট। এরপরে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা উপর দিকে একটা অপশন দেবে, সেটা হলো এক্সপোর্ট বলে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো রিসলিউশন যেটা রয়েছে সেটা কিন্তু তোমাদের সবসময় হাজার আশি পি রেখে দিতে হবে। তারপর তোমরা ফ্রেম রেট বলে একটা অপশন পাবে, এখানে তোমরা ক্লিক করবে, এটাকে আমরা ষাট এফপিএস করে দেবো। তোমাদের যখন তোমরা youtube চ্যানেল শর্ট ভিডিওগুলো যখন এইভাবে বানাবে তোমাদের সবসময় কী করতে হবে বলো তো বন্ধুরা, রিসলিউশন যেটা রয়েছে সেটা কিন্তু হাজার আশি পি, তারপর ফ্রেম রেট যেটা রয়েছে সেটা কিন্তু ষাট এফপিএস করে দিতে হবে। তাহলে তোমাদের শর্ট ভিডিও যেটা কোয়ালিটি রয়েছে সেটা কিন্তু এইচডি কোয়ালিটি হবে। আর এইচডি কোয়ালিটি হয় তোমাদের শর্ট ভিডিওটা যদি অডিয়েন্স যদি ভালো হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের youtube চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিন্তু করে দেবে। এর ফলে কিন্তু তোমাদের youtube চ্যানেল খুব দ্রুত কিন্তু সাবস্ক্রাইব কিন্তু বেড়ে যাবে। এরপরে তোমার যেটা কাজ করতে হবে সেটা তোমরা কিন্তু এক্সপোর্ট এখানে ক্লিক করবে। এখন কিন্তু এই ভিডিওটা আমাদের ফোনে গেলে আমাদের কিন্তু সেভ হওয়া কিন্তু শুরু হয়ে গেছে। এটা কিন্তু সেভ হতে কিন্তু কিছুটা সময় লাগবে। তোমরা সবসময় কী করে বলো তোমাদের এই সমস্ত ভিডিওতে তোমরা যখন ভয়েস ওভার দিবে তোমাদের সবসময় কী করতে হবে, মোবাইল স্ক্রিনের উপর একটা মাইক্রোফোন দেখতে পাচ্ছ, মাইক্রোফোনটির নাম হচ্ছে বয় এম ওয়ানের মাইক। এই মাইকটি তোমরা ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে কিনে নেবে। এই মাইক্রোফোনের মাধ্যমে তোমরা যদি এই ভিডিওতে যদি ভয়েস ওভার দিতে পারো তাহলে কিন্তু তোমাদের ভয়েস ওভারটি অনেক কিন্তু প্রফেশনাল লাগবে শুনতে, আর ভয়েস ওভারটি কিন্তু অনেকটা কিন্তু ভালো লাগবে শুনতে। আর এই সমস্ত ভিডিওতে তোমাদের ভয়েস ওভারটি যত ভালো লাগবে শুনতে অডিয়েন্সরা কিন্তু তত তাড়াতাড়ি কিন্তু তোমাদের youtube চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিন্তু করে দেবে। তোমরা কিন্তু কখনো কিন্তু তোমাদের ফোনে যেটা নর্মাল মাইক্রোফোন রয়েছে তার মাধ্যমে কিন্তু কখনো কিন্তু ভয়েস ওভার কিন্তু রেকর্ড কিন্তু করবে না। সবসময় তোমাদের কী করতে হবে, বয় এম ওয়ানের যেটা মাইক্রোফোন রয়েছে তার মাধ্যমে কিন্তু এই সমস্ত ভিডিওগুলোর জন্য যে সমস্ত ভয়েস ওভারগুলো দেওয়া দরকার সেগুলো কিন্তু তোমরা কিন্তু রেকর্ড করবে। আর তোমরা যদি কেউ যদি তোমাদের youtube চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও যদি আপলোড যদি না করতে পারো সেই সমস্ত বিষয়ে কিন্তু ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, কীভাবে youtube চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও আপলোড করতে হয় বা শর্ট ভিডিও ভাইরাল করার নিয়ম কোনটি সেই সমস্ত বিষয়ে ভিডিওগুলো দেখে নাও, তাহলে কিন্তু তোমরা তোমাদের youtube চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও আপলোড করা কিন্তু শিখে যাবে। নেক্সটে দেখা হচ্ছে আবার একটি youtube রিলেটেড ধামাকাদার ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।